নিগার সুলতানা জ্যোতির সেঞ্চুরি এবং শারমিন আক্তারের অপরাজিত ৯৪ রানের জ্বলমলে ব্যাটিংয়ের পর বল হাতে ঘূর্ণি জাদু দেখালেন ফাহিমা জান্নাতুলরা। দুইজন মিলে তুলে নিলেন ১০ উইকেট। BANGLADESH এর ছুড়ে দেয়া ২৭২ রানের বড় টার্গেটে তাড়া করতে নেমে থাইল্যান্ড নারী দল গুটিয়ে গেছে মাত্র ৯৩ রানেই। ১৭৮ রানের জয় বিশ্বকাপ বাছাই পর্ব শুরু করলো টাইগ্রেস মেয়েরা। ওয়ানডেতে BANGLADESH এর মেয়েদের বড় ব্যবধানে জয়ের রেকর্ডটাও হয়েছে এটা। এর আগে আইরিশ মেয়েদের বিপক্ষে ১৫৪ রানের ব্যবধানে জয়ের রেকর্ড ছিল BANGLADESH এর। বৃহস্পতিবার লাহোর সিটি ক্রিকেট গ্রাউন্ডে টসে জিতে BANGLADESH কে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় থাইল্যান্ড। শুরুতে ব্যাট করতে নেমে এক সেঞ্চুরি ও দুই ফিফটিতে ৩ উইকেটে ২৭১ রানের পুঁজি গড়েছিল BANGLADESH. নিগার সুলতানা জ্যোতির সেঞ্চুরির দিনে ১২৬ বলে ৯৪ রানে অপরাজিত ছিলেন শারমিন আক্তার। জবাবে ২৮.৫ ওভারে দলীয় ৯৩ রানে অল আউট হয়ে গেছে থাইল্যান্ডের মেয়েরা। ৫টি করে উইকেট শিকার করেছে দুই স্পিনার ফাহিমা খাতুন ও জান্নাতুল ফেরদাউস।